এই করতাম পরে এই যে একদিন
সেই দিন আছে না ম্যাডাম বাই কথা দেখে খাইবা।
সত্যি কথা।
আর আরেকদিন আমি আসছি বা দেশে আমি বাসির এবার মেঘ মাঝে দশে ইয়া বাসিন মাঝে এর মারলে মামা মা দশে যাম মধ্যে লই গেছে।
সত্যি কথা সাউদা, তোমার আম্মু তো বলছে তোমার নিয়ে আসার জন্য, তেমন কি বলতেছে তোমার যেই অসুখ, কই তোমার তো কোনো অসুখ নাই। আম্মুর জন্য মন খারাপ হইতেছে। শোনো, সবাই খেলতেছে না এখানে, তোমার ভাল লাগতেছে না কেন? কি করতে ইচ্ছা করতেছে বলো তো? ওই দিন না ছিল হাবিবা, দেখছিলা? আসছিলা তুমি, আসো নাই। আমরা যেই মজা করি না গো। টিভি দেখানোর সময় আসছিল না সাউদা? সাউদা তো মাঝে মধ্যে হারায় যায়, এই কারণে তো দেখতে পারো না। আর কি মজা করে আমরা না গো, প্রতিদিন মজা করি না?
এই যে সাথে টিভিতে দেখছি।
আমরা তো সারাদিনে খেলি। শুনো, তুমি ঠোঁটের মধ্যে চামড়া উঠায়ো না। বলেন, বসেন বসেন।
ম্যাডাম পরে আমি একটা কথা কই।
বললে ফেলো।
আমরা খেললাম পরে।
খেলবা তো প্রতিদিনই তো খেলোই খালি, তোমরা তো খেলাই বেশি। তা কবে খেলো? প্রতিদিন খেলো না?
না হেলা।
বলো।
এই যে ABCD এটা হরে ভাই।
পড়াইবো তো, ABCD পড়ানো হয় না তোমাদেরকে?
না।
বলো এখন তুমি কি, আচ্ছা এখন তুমি কি করতে চাও? তুমি কি করলে খুশি হবা বলো? বাড়িতে চলে যাবা? গিয়া কি করবা? ঘুমাইবা? তুমি মাত্র ঘুম থেকে উঠে আসছো। আমি তোমার আম্মুরে ফোন দিতাম যে সাউদা কি নাকি বাড়িতে গিয়ে ঘুমাবো, জিজ্ঞেস করতাম ফোন দিয়া। পরে যদি বলে না ম্যাডাম সাউদারে স্কুলে রাখেন, আমি আয়সা নিয়ে যাব। তোমার আম্মু যে তোমার আসার আগে আমার ফোন দিছিল, তুমি জানো কি বলছে জানো ফোন দিয়া? বলছে ম্যাডাম সাউদা যদি আসতে চা আসতে দিবেন না, সাউদা মিথ্যা কথা বলে, আমি সাউদারে নিতে আসবো, এই কথা বলছে। তাহলে তুমি মিথ্যা কথা বলতেছো কেন?
আমাদের আমরা কথা কইছি।
মিথ্যা কথা বলতেছো কেন? তোমার আম্মু তো বলছে তুমি এখন ঘুমাইতা না, গিয়া কি করবা? খেলনা করবা, ঠিক না? আগে খেলা করতো না, সারাদিনে খেলে না?
পরে আমরা কইছে তোরা এর লিয়ে খেলি।
এই কথা কইছে তোমারে।
আপনি একটু কইছি।
এখন কি করবা বলো? তুমি যদি বাড়িতে যাও সবাই, আমরা তোমার সাথে তোমার বাড়িতে যাবো, গিয়ে দেখবো তুমি কি করো। পরে তোমার আম্মার কি করা লাগবো জানো? সবাই রান্না করে ভাত খাওয়াইতে হইব। কোনটা ভালো, তুমি স্কুলে থাকবা নাকি তোমার আম্মুর সব চাল শেষ করে ফেলবা? মুরগ ডিশ আছে না, মুরগ সবটি জবাই করে তরকারি রান্না করুন লাগবো, ভাত রান্না করুন লাগবো, পরে সব চাল শেষ হয়ে যেত না করে? তা কোনটা ভালো?
আমরা দাওয়াত করে খাওয়ানি লাগবে।
কোন তুমি স্কুলে থাকতে চাও নাকি বাড়ির চাল দিয়ে শেষ করতে চাও বলো?
হ্যাঁ ম্যাডাম
না।
যাইতেছে গো।
যাইবা গা না থাকবা? তা ঘরের চাল যে শেষ করে রান্না করে খাওয়াইতে হইবো আমরা সবাই রে। এখানে আমরা জানো 16 জন আছি।
আমরা রোড করে খাওয়ানো লাগবে।
আমরা উঠছি।
আমরা রোড করে খাওয়ানো লাগবো।
আর আমরা রোটি করে খাওয়ান লাগবো। আমরা আমার ভোট
তখন কি করবো? তোমার আম্মুরে তাহলে ফোন দিয়ে বলি মুরগ যেটি আছে জবাই করতো, আমরা আসতেছি, বলবো খাওয়াইবা সবাই রে।
তো খেয়ে দেখি তো না
হুম,
খাইবো মাথা
পরে সব চাল শেষ হয়ে গেলে পরে তোমরা কি খাইবা? সব বাইরে খাওয়াইলে কি চাল থাকবো করে? আব্বা কই তো চাল আনবো, সব টাকাও তো শেষ হয়ে যাবো সবাই খাওয়াইলে। হ্যাঁ,
চাল দিলে আনার লাগবো না,
এক চকলেট কিনে আনন্দ লাগবো।
আসছে না বোতল জল
এখন আমরা একটা গল্প শুনবো। আমরা এখন যে গল্পটা শুনছি, বলো তো কি গল্পটার নাম কি ছিল?
বাবা
লাল জামা।
মজা আছে না গল্পটা?
জি
তোমাদের সবার লাল জামা আছে না?
দাদা
কার কার লাল জামা আছে হাত উঠাও তো।
আমার
হ্যাঁ, এই তো।
ম্যাডাম আমার
আমরা যখন আরেকদিন যখন অনুষ্ঠান করব না, হাবিবা যেদিন বউ সাজবো ওই দিন সবাই আমরা লাল জামা পরে আসবো, যাদের লাল জামা আছে, ঠিক আছে?
আমি লাল জামা পরলাম না ম্যাডাম, আমার লাল জামা নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমার যে জামা আছে পরে আসবে।
মরে লাল জামা।
আচ্ছা,
জামা বারবার গেছে। ম্যাডাম, আমি এখন পড়া।
লেহেঙ্গা পরে আসবো। আচ্ছা ঠিক আছে, অনুষ্ঠানের দিন পরে আসবো না।